সে আমাকে ছেড়ে যাওয়ার কারণটা ছিল আমি অ্যাম্বিশাস ছিলাম না আমার মধ্যে কোনো অ্যাম্বিশন ছিল না লাইফ নিয়ে কোনো অ্যাম্বিশন ছিল না সে আমাকে বলতো লাইফ নিয়ে তোমার প্ল্যান কী কোনো প্ল্যান নাই তুমি বিদেশে যাবা বিদেশে যাবো কিনা না তাই তো জানি না তুমি একটা বাড়ি কিনবে তাও আমি জানি না গাড়ি কিনবে তাও আমি জানি না একটা মানুষের কোনো অ্যাম্বিশন নাই তার সঙ্গে থেকে কি হবে ওই জন্য সে আমাকে ছেড়ে চলে গেছে এবং চলে যাওয়ার পরে আমি বুঝতে পারলাম লাইফটা আসলে এরকম না যেরকম করে আমি ভাবি আজকের দিনে তাকে আমি ধন্যবাদ জানাই সে চলে না গেলে হয়তো আমাকে ফেসবুকে ব্লগ করছে অন্য একটা আইডি থেকে তাকে দেখি মাঝে মধ্যে তাকে দেখতে অনেক ভাল লাগে তাকে এখনো ভালোবাসি সে ভালো কিছু করলে আমার অনেক ভালো লাগে সে অনেক সুন্দর কোনো ছবি দিলে আমার সুন্দর মনে হয় অবশ্য আমার তার সব ছবি সুন্দর মনে হয় তাকে আমি সুন্দর দেখি শুধু তার জামাইটাকে সহ্য করতে পারি না ওর হাজব্যান্ডকে দেখলেই মনে হয় পৃথিবীতে এর চেয়ে কুৎসিত কোনো প্রাণের জন্ম হয় নাই সহ্য করতে পারি না আমি জানি না এটা আমার একটা সমস্যা হইতে পারে কিন্তু এটাই তো আমি এরকমই আসলে মানে আমি খারাপ আচ্ছা তো আ বাট আমি চাই সে ভালো থাকুক